Hello friends, welcome to the new episode of my channel I Prince. তো এই ভিডিওতে একটা টপিক নিয়ে কথা বলবো। একটা নতুন কন্ট্রোভার্সি শুরু হয়েছে। এমনিতেই Pushpa টুকে নিয়ে নানা রকম কন্ট্রোভার্সি হচ্ছে, এটা ওটা ঝামেলা চলছেই, মেকার্সদের মধ্যেও নানা রকম প্রবলেম চলছে, এগুলো তো আমরা জানি। এবং ইতিমধ্যে Allu Arjun-এর একটা কাজের জন্য রীতিমতো সোশ্যাল মিডিয়াতে একটা আলোচনা শুরু হয়েছে এবং বেসিক্যালি যারা ফিমেল যারা, তারা রীতিমতো খেপে গেছে Allu Arjun-এর ওপরে এবং চারপাশ থেকে নানা রকম সমালোচনার ব্যাপার উঠছে সিনেমাটাকে কেন্দ্র করে, নানাভাবে Allu Arjun-কে নিয়ে আবার কথা উঠেছে। তো মনে হলো এই ব্যাপারটা নিয়ে আমার পয়েন্ট অফ ভিউটা আলোচনা করা দরকার, যে কারণে এই ভিডিওটা করতে বসা। তো আমরা যদি দেখি আজকে যারা সুপারস্টার, তারা যখন নিজেদের সিনেমা আনে বা যারা ব্যবসায়িক দিক থেকে ব্যাপারটা দেখে, তারা কিন্তু নিজেদেরটা খুব ভালো মতো বোঝে এবং এটা হিউজ পরিমাণ পারিশ্রমিক তারা নিয়ে নেয়। এবং যে সমস্ত প্রডিউসারদের সেই সমস্ত অ্যাক্টারদের প্রতি বিশ্বাস রয়েছে, তারা যে আকাশ ছোঁয়া পারিশ্রমিক চাক না কেন তাকে সেটা দিয়ে দেয়। এবার সেটা সিনেমা হিট হলো না ফ্লপ হলো সেটা অন্য ব্যাপার। হিরো যে আর কি হয়ে থাকে সে নিজের পারিশ্রমিকটুকু বোঝে, সে নিজের কাজ করে বেরিয়ে যায়। সে আমরা যা মানে বরাবরই দেখে আসছি, এটাই হচ্ছে প্রাচীন প্রথা। তো এবার নতুন খবর উঠে এসেছে যে Pushpa two এর জন্য Allu Arjun নাকি নিজের পারিশ্রমিক নিতে চলেছে তিনশো কোটি টাকা, যেটা এখনও পর্যন্ত বলা হচ্ছে সর্বোপরি সবথেকে হায়েস্ট, যারা আর কি ইন্ডিয়ান অ্যাক্টার তাদের মধ্যে হায়েস্ট, একটা সিনেমার জন্য তিনশো কোটি টাকা নেওয়া হচ্ছে। এবার এই খবরটা যখন থেকে সামনে এসেছে তখন থেকেই একটা সমালোচনা বয়ে যাচ্ছে যে এত টাকা কী করে কেউ নিতে পারে। আবার কারোর কারোর বক্তব্য যে মানে বাকিদের যখন থেকে আর কি কত টাকা কী নিয়েছে জানা গেছে, তখন থেকে আরও সমালোচনা ব্যাপারটা শুরু হয়ে গেছে। এবং মেয়েরা রীতিমতো এখন Allu Arjun-কে ওই পুরুষতান্ত্রিক ব্যাপার, পিতৃতান্ত্রিক ব্যাপার, এই ধরনের ছেলেদের মানে বড় করা, মেয়েদের ছোটো করা, এই ধরনের নানা রকম মানে আলপটকা আলোচনা আর কি শুরু হয়ে গেছে। প্রত্যেকেরই বক্তব্য যেখানে Allu Arjun একটা সিনেমার জন্য তিনশো কোটি টাকা নিচ্ছে, সেখানে রশ্মিকা মন্দানা এই সিনেমাটার জন্য পাচ্ছে হচ্ছে দশ কোটি এবং ফাহাদ ফাসিল, সেও একজন ভালো অভিনেতা, সে পাচ্ছে হচ্ছে আট কোটি টাকা। তো এই যে ডিফারেন্সটা দেখা যাচ্ছে, Allu Arjun তিনশো কোটি, সেখানে দাঁড়িয়ে রশ্মিকা মন্দানা দশ কোটি, ফাহাদ ফাসিল আট কোটি, এটা নিয়ে একটা সমালোচনা শুরু হয়ে গেছে যে এটা Allu Arjun নাকি ঠিক করেনি, নিজে এত বেশি পারিশ্রমিক নিচ্ছে, এত কি ঘ্যাম, এত কি অহংকার, এই সমস্ত জিনিসপত্র হচ্ছে। তো এটা কি Allu Arjun ঠিক করেছে নাকি ভুল করেছে? প্রথম কথা, যেটা মানুষ বুঝছে না সেটাকে বোঝাতে হবে। এবং বলে রাখি, আল্লু Allu Arjun যেটা করেছে এটা নিজের প্রতি যে কতটা কনফিডেন্স থাকলে মানুষ করতে পারে সেটা বাকিটা কেউ বুঝছে না। শুধু পাবলিক যেটা মিডিয়া রটাচ্ছে সেটা বিশ্বাস করে নিচ্ছে, সেটা নিয়ে নাচানাচি করছে। Allu Arjun যেটা ঘটিয়েছে সেটা বাকিদের কোথাও গিয়ে ফলো করা উচিত এবং নিজেদের প্রতি বিশ্বাসটা থাকা দরকার। আমি ব্যাপারটা খুলে বলছি। প্রত্যেকের বক্তব্য হচ্ছে Allu Arjun নাকি তিনশো কোটি টাকা নিচ্ছে, মানে ব্যাপারটা কিন্তু আলটিমেটলি তা নয়। প্রথমত Allu Arjun মেকার্সদের বা প্রডিউসারদের জানিয়েছে সে এই সিনেমাটার জন্য আলাদা করে তাকে কোনো পারিশ্রমিক দিতে হবে না। ভালো করে শুনুন, Allu Arjun Pushpa টুর মতো কাজ, যেটার জন্য সে নিজের জীবনের তিন বছর এই সিনেমাটার পেছনে লাগিয়েছে, চরম ডেডিকেশন দিয়েছে এবং সে বাদ বাকি সমস্ত সিনেমা রিজেক্ট করে শুধুমাত্র এই কাজটার পেছনে এতটা বছর লাগিয়েছে, এটাকে যাতে বেটার করা যায়, এটার পেছনে লুকের পেছনে পুরোপুরি সময়টা দিয়েছে। তো সে কিন্তু প্রথমেই বলে দিয়েছে এই সিনেমাটা আমি যে অভিনয় করেছি এখনও পর্যন্ত যা যা করেছি, আমার এটার জন্য কোনো পারিশ্রমিক দিতে হবে না, এই সিনেমা বক্স অফিসে যা আনবে তার থার্টি পার্সেন্ট আমি নেব। এই কথাটা কিন্তু Allu Arjun আলটিমেটলি বলেছে। এবার যারা মিডিয়া বা যারা মানুষজন তারা এই ব্যাপারটা গেঁথেই নিয়েছে যে এই সিনেমাটা হাজার কোটি বক্স অফিস আনবে। তো সেই হাজার কোটি বক্স অফিস যদি হয় তার থার্টি পার্সেন্ট যদি টাকা Allu Arjun পায়, তাহলে হাজার কোটি থেকে যদি থার্টি পার্সেন্ট আপনি ধরেন তাহলে তিনশো কোটি হচ্ছে। এই হচ্ছে আলটিমেটলি ব্যাপার, ব্যাপারটা কিন্তু এইটা ঘটেছে। এবার এটাকেই সবাই লজিক্যালি এমনভাবে প্রেজেন্ট করছে যেন Allu Arjun এই সিনেমাটার জন্য পারিশ্রমিক তিনশো কোটি নিচ্ছে, আলটিমেটলি তা কিন্তু নয়। Allu অর্জুনেরই সিনেমাটা নিয়ে মিডিয়ার লোকজন এতটাই কনফিডেন্ট, যারা প্রত্যেকে ধরে নিয়েছে সিনেমা হাজার কোটি হবেই, তো সেক্ষেত্রে Allu Arjun তিনশো কোটি পাবে। এবার ধরে নিচ্ছি সিনেমা হাজার কোটি হলো না, সিনেমা যদি সেক্ষেত্রে হয় একশো কোটি, তাহলে Allu Arjun পাবে হচ্ছে তিরিশ কোটি টাকা। সিনেমা যদি হয় সিনেমা যদি দুশো কোটি কামায় তাহলে Allu Arjun পাবে হচ্ছে ষাট কোটি টাকা। ব্যাপারটা হচ্ছে এইখানে রয়েছে, এই হচ্ছে হিসেব মতো হচ্ছে মানে আলটিমেটলি অঙ্কটা, এটা প্রেজেন্ট করা হচ্ছে অন্যভাবে। এবার এই যে ব্যাপারটা, এটা নিয়ে অনেকে বলতে পারে কেন Allu Arjun থার্টি পার্সেন্ট আর রশ্মিকা মন্দানা বা ফাহাদ ফাসিলের জন্য এই জিনিসটা করা হলো না কেন? আপনারা আজকে একটা কথা বলুন, আজকে এই সিনেমাটা যদি আজকে হাজার কোটি কামায়, আমার তো মন বলছে কামাবে, এমনকি হিন্দি বেল্টও বলছে অনেক রেকর্ড ভাঙবে, সেটা কার জন্য? Allu অর্জুনের জন্যই তো। Allu অর্জুনকে আপনার এই সিনেমাটা থেকে বাদ দিন, পুষ্পার মধ্যে আছেটা কি? পুষ্পা ওয়ান যখন এলো তখন লোকে স্টোরি বুঝে গেছে ট্রেলার দেখে কী হতে চলেছে, কীভাবে কী গল্প এগোবে, একটা ক্রিঞ্জ তেলেগু সিনেমা যেরকম টাইপের হয় আলটিমেটলি কিন্তু তাই। সেরম সিনেমা যদি অন্য কেউ করতো হিন্দি বেল্টে দশ কোটি কালেকশন করতে পারতো না। এই যে রবি তেজার তো বহু সিনেমা রিলিজ করলো হিন্দি ভাষাতে, সেগুলো নর্থ ইন্ডিয়াতে কী বক্স অফিস এনেছে, ভালো সই তো পেয়েছিল, সেই বক্স অফিসকে আনতে পেরেছে? অবশ্য দেখুন Allu অর্জুনের যার আগে নর্থ ইন্ডিয়াতে কোনো সিনেমা সেইভাবে রিলিজই হয়নি, শুধুমাত্র টিভির মাধ্যমে যাকে লোকে চেনে তার সিনেমা হিন্দিতে এলো শুধুমাত্র Allu অর্জুনের নামের জন্য, সিনেমাটা ওই লেভেলের বিজনেস করলো। এবং টিভিতেও সাউথের যে সিনেমাগুলো হিন্দি ডাব করা হয় সেখানে Allu অর্জুনের টিআরপি সবথেকে বেশি আসে, যে কারণে আপনারা প্রত্যেক সপ্তাহে যে কোনো দিন আপনারা খুলবেন সোনি ম্যাক্স টোনি ম্যাক্স, সবসময় দেখতে পাবেন Allu অর্জুনের জিনিস আসছে। তো Allu অর্জুনের সেই ব্র্যান্ডটা রয়েছে, যে কারণে আজকে Allu অর্জুনের কথা বলতে পারছে। আজকে কি রশ্মিকা মন্দানার জন্য এই সিনেমা হাজার কোটি বক্স অফিস আনতে পারবে? আপনি Allu অর্জুনকে সিনেমা থেকে ধরুন সরিয়ে দিলেন, আমি কথার কথা বলছি, দেখা গেল সিনেমার মধ্যে ফার্স্ট হাফে Allu Arjun মরে গেল, বাকি টাইমটা শ্রীভল্লি Allu অর্জুনের হয়ে মানে লড়াই করছে, ধরুন গল্পটা এইদিকে গেল, তো সেই সিনেমাটা কি তাহলে হাজার কোটি হবে? নিশ্চয়ই হবে না। Allu অর্জুনের ওপর পুরোটা ডিপেন্ড করছে। বা ফাহাদ ফাসিল অসম্ভব ভালো একজন অভিনেতা, হয়তো Allu অর্জুনকেও অভিনয় আমি ধরে নিচ্ছি অনেক টেক্কা বা গোল দেবে, তার জন্য কি আলটিমেটলি ফাইনালি সিনেমাটা হিট হবে? হবে তো না, হবে তো Allu অর্জুনের জন্য। তাহলে সেই নিশ্চয়ই সেই জিনিসটা সে ডিজার্ভ করে। উল্টো পাল্টা তর্ক করলে তো হবে না যে এ কেন এত, ও কেন এত, কার জন্য সিনেমাটা আলটিমেটলি চলছে। না এটা মিউজিকের জন্য হিট হবে, কারণ এটার মিউজিক অত হিট হয়নি, মিউজিক অত হিট হয় না, আর মিউজিকের জন্য কোনো সিনেমা হিট হয় না, সিনেমা হিট হয় তার নিজের স্টারডামের উপর ভিত্তি করে, এবং পুষ্পা হচ্ছে ঠিক তার উপরই দাঁড়িয়ে। এবং আপনারা ভেবে দেখুন Allu Arjun না তার কেরিয়ারে পেয়েছে এস এস রাজামৌলিকে, না পেয়েছে শঙ্করের মতো পরিচালককে, যারা ব্র্যান্ড পরিচালক যাদেরকে ধরায়, তাদের ছাড়া Allu অর্জুনের এই জায়গাটায় পৌঁছেছে। সবাই মানে হিরোদেরকে ব্র্যান্ড বানায় বিভিন্ন পরিচালকরা, Allu Arjun পরিচালককে ব্র্যান্ড বানিয়ে দিয়েছে, সুকুমারকে। আজকে নর্থ ইন্ডিয়াতে কী লেভেলে আলোচনা হচ্ছে দেখুন সুকুমারকে নিয়ে, রীতিমতো কাট আউট বেরোচ্ছে আলাদা করে সুকুমারের, কজন চিনতো, আজকে এই সিনেমাটার জন্যই লোকে চিনছে। তো এই ব্যাপারগুলো তো ভেবে দেখতে হবে। তো আমার মনে হয় এটা কোনো ভুল নয়, তার এটুকু রাইটস রয়েছে, সে জানে পুরো সিনেমা তার জন্য চলবে। তো সে যদি একটা ব্যবসায়িক দিক থেকে এটা ভেবে থাকে যে আমি সিনেমাটা থার্টি পার্সেন্ট নেবো, এটা কিন্তু আলটিমেটলি কোনো ভুল নয়। সে যাই হোক অক্ষয় কুমারের মতো আগে তো একটা আলপটকা বাজেট নিয়ে বা আরও অনেকের মতো যারা প্রচুর বাজেট নিয়ে সিনেমার বাজেট অন্য জায়গায় পৌঁছে দিচ্ছে, তো তারপর বক্স অফিসে কিছুই আনতে আনতে পারছে না, জাস্ট প্রডিউসারের কাছে ক্ষমা চেয়ে নিতে হচ্ছে। এটাই তো ঘটছে আলটিমেটলি, বিভিন্ন টাইমে তো আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন সুপারস্টাররা তো তাই করে। সেখান থেকে দাঁড়িয়ে তো বলবে Allu Arjun একটা ব্যতিক্রম কিছু করেছে। এই যে Allu Arjun বলেছে আমাকে একটা এক্সট্রা পারিশ্রমিক দিতে হবে না, তার জন্য সিনেমার বাজেটটা কিন্তু সীমিত জায়গায় থাকবে। আজকে যদি সত্যি Allu Arjun সিনেমা রিলিজের আগে যদি তিনশো কোটি নিয়ে নিত, বাজেটটা কোথায় পৌঁছে যেত আপনারা ভাবুন। এই যে কাঙ্গুবা টাঙ্গুবার যে কেসটা হলো, নিজেদের বক্স অফিস নিয়ে কনফিডেন্ট নয়, নিজেরা প্রচুর টাকা মানে চার্জ নিয়ে সিনেমার বাজেট বাড়িয়ে দিচ্ছে, সিনেমা সেই বক্স অফিস আনতে পারছে না। তো আর যে হোক তা করেনি, আগে কোনো টাকাই নেয়নি, নিয়ে তো পালাতে পারতো। সে পুরোপুরি নিজের উপর কনফিডেন্ট এই সিনেমা বক্স অফিসে চলবে, যে কারণে সে বলে দিয়েছে আমি থার্টি পার্সেন্ট চাই। এটা কোথায় ভুল রয়েছে? যা তা একটা টপিক পেয়ে গেলাম, সেটা নিয়ে সারাদিন বসে বসে ফেসবুকে রিচ বাড়ালাম, একটা নারীকেন্দ্রিক ঝামেলা তৈরি করে দিলাম, এরকম বৈষম্য কেন হ্যান কেন, আগে তো ব্যাপারটা জানতে হবে কী হয়েছে। তো যাই হোক, আমি ব্যাপারটা তোমাদেরকে খুলে বললাম, এটা নিয়ে অনেকেরই অনেক মনে প্রশ্ন ছিল, তোমরা আশা করি ব্যাপারটা বুঝতে পেরেছো এবং তোমাদের এটা নিয়ে কী পয়েন্ট অফ ভিউ কমেন্টে জানিও। চ্যানেলটা নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও and get the bell icon. ভালো থেকো সবাই, টেক কেয়ার, নমস্কার, আবার দেখা হবে। এখন তো বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার, টেক কেয়ার, আবার দেখা হবে, ভালো থেকো সবাই, টেক কেয়ার।